বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আর বুঝতেই পারছো কি ধামাকা হতে চলেছে।
ডালু একটু এখানে আসবে।
আমাদের সোনারপুর আমন্ত্রণী সংসদের পাঠাগারের মাঠে ফুটবল টুর্নামেন্টের পরই বাজি প্রদর্শনী, প্রতি বছরই এটা হয়। বাজি প্রদর্শনী আমরা দেখতে এসেছি আর সেই ভিডিও আপনাদেরকেও দেখাবো।
আমাদের স্টেজের লাইটটা একটু কমিয়ে দিন।
কত মনোরম পরিবেশ তৈরি হয়েছে আপনারা দেখুন। বিভিন্ন রকম আতশবাজিতে আকাশ বাতাস মুখরিত হয়ে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। শেষে তো আরও মজা আছে, তার সাথে সাথে একটি দুঃখজনক ঘটনাও ঘটেছে। আতশবাজি বাস্ট করে অনেকের ইনজোর্ড হয়েছে অনেকে। তো সেই মুহূর্ত তোমাদেরকে দেখাবো, সেগুলিও দেখবে তোমরা। আর কত সুন্দর পরিবেশ তৈরি করেছে দেখো। বিভিন্ন রকম বাজিতে মাঠ ভরে গেছিলো আর প্রচুর দর্শকও ছিল, তারাও উন্মাদনা মেতে উঠেছিল। আর ভিডিও দিতে পারিনি, মানে সাউন্ড দিতে পারিনি, কারণ গান চলছিল ব্যাকগ্রাউন্ডে, কপিরাইট দিয়ে দেবে, তাই আমরা ভিডিওতে সেই গান দিতে পারিনি। তো বন্ধুরা, তোমাদেরকে ভিডিওটি সমস্ত ভিডিও দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখো। আর বিশাল বড় সোনারপুরের মধ্যে এত বড় ট্রফি ফার্স্ট টাইম, বিশাল বড় বড় ট্রফি করেছিল রানার্স উইনার্সের জন্য। সেগুলো দেখো বন্ধুরা, কত সুন্দর বাজি প্রদর্শনী এখানে চলছে। পুরো ভিডিওটা বন্ধুরা তোমরা দেখতে থাকো, খুব মজাদার হতে চলেছে এটা বলতে পারি। আর এভাবেই আমার সাথে থেকো। বিভিন্ন রকম বাজি, আমরা তো কালী পুজোতে আতশবাজি ফাটাই, কিন্তু এগুলো স্পেশালভাবে এই বাজিগুলো তৈরি করে প্রদর্শনীতে নিয়ে আসে। সেই প্রদর্শনী আপনারা সরাসরি দেখছেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এখানে একটা বাস্ট করলো, তো এই সেম একটা বাজি বাস্ট করে অনেক মানুষ ইনজোর্ড হয়েছিল, সেইগুলো দেখাবো। পুরো ভিডিওটা বন্ধুরা তোমরা দেখতে থাকো। সত্যি একটা মনোরম পরিবেশ তৈরি করেছে। আকাশে বিভিন্ন রকমের রঙের মেলা আজ এই বাজির মাধ্যমে হচ্ছে, সেগুলো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। পুরো ভিডিওটা বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর সবার শেষে দেখাবো যে কত বড় ট্রফি ছিল আর কারা উইনার হয়েছিল, কারা রানার্স হয়েছিল, সেগুলোও দেখাবো। তার আগে বাজি প্রদর্শনীটা তোমরা বন্ধুরা দেখে নাও। লাল সবুজ মেরুন হলুদে ভরে গিয়েছে মাঠ, আর দর্শকও প্রচুর ছিল, দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, প্রচুর দর্শকের কোলাহল ছিল। সেই সাউন্ড আমরা দিতে পারিনি কেন ব্যাকগ্রাউন্ডে গান চলছিল।
পুরো সবুজ হয়ে গিয়েছে মাঠ, দেখতে থাকো বন্ধুরা কত বড় এরিয়া জুড়ে মাঠটা, পুরো মাঠটাতে বাজিতে বাজি। তো সুন্দর একটি পরিবেশ তৈরি করেছে, সেই কালী পুজোর কথা মনে করিয়ে দিচ্ছে আবারও। মাঠ পুরো সবুজ হয়ে গিয়েছে। আর মাঠে যারা কর্মকর্তা আছে তারা বারবার বলছে কেউ যেন মাঠে না ঢোকে, একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, সুতরাং তাই জন্যে বারবার ওরা অ্যালার্ট করে দিচ্ছে যাতে মাঠে কেউ না প্রবেশ করে, কোনো বাচ্চা যাতে মাঠে না ঢোকে, সেই জন্যে বারবার ওরা বলছে। খুব সতর্কতার সাথে এইগুলো বাজি প্রদর্শনী করাতে হয়, কেন একটু এদিক ওদিক হয়ে গেলেই বড় বিপদের সম্মুখীন হতে হয় কর্মকর্তাদের। তাই জন্যে ওরা খুব তড়িঘড়ি করে যাতে মাঠে কেউ প্রবেশ না করে সেই দিকে এরা খেয়াল রাখছে। আর সোনারপুর এরিয়াতে খুব বড় একটা টুর্নামেন্ট, কাউন্সিলর কাপ, সেই দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে বাস্ট করছে। কর্মকর্তারা সবাইকে মাঠে যাতে না কেউ ঢুকতে পারে সেই জন্যে বারবার এসে আমাদেরকে গাইড করছিল। দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা, লাল, হলুদ, সবুজ, মেরুন, বেগুনি বিভিন্ন রঙে মেতে উঠেছে আমাদের সোনারপুরের মাঠ, তোমরা দেখতেই পাচ্ছ। আর এভাবে সাথে থেকো বন্ধুরা, আরও মজাদার ভিডিও সামনে আছে, সেইগুলো দেখাবো কি দুর্ঘটনা ঘটেছিল। দুর্ঘটনা বলতে এত হারে বাজিগুলো বাস্ট করছিল, মানে সবাই সবার গায়ের ওপর পড়ে অনেকে ইনজোর্ড হয়েছে, পায়ে লেগেছে, অনেকের মাথায় লেগেছে, তো সেইগুলো দেখাবো। এই যে বন্ধু, এই মুহূর্তটা দেখো বন্ধু, আমি তো ক্যামেরা ধরতে পারছিলাম না, সবাই সবার গায়ের ওপর পড়ে যাচ্ছিলো, কীভাবে বাস্ট করেছে আর গায়ের দিকে বা বাস্ট করে বাজিগুলো চলে আসছিল, খুব মানে বাজে কন্ডিশন হয়ে গিয়েছিল। শুরু হয়ে গেল ট্রফি বিতরণ।
20,000 টাকার চেক। আচ্ছা, এই সঙ্গে একবার জোরে হাততালি হতে পারে আমাদের পৌরপিতার জন্য, শ্রী সঞ্জীব দত্ত ট্রফি তুলে দিচ্ছেন শহীদ দত্ত এবং প্রীতম সিং মহাশয় এবং বাকি অতিথিরা যারা যারা রয়েছে এই ট্রফিটি তোলার জন্য অনুরোধ করবো।
এবং 5,000 টাকা আর্থিক মূল্য। সুদৃশ্য ট্রফি, একটু হাততালি হয়ে যাক জোর করে, একটু হাততালি জোর করে।
আচ্ছা, এখানে মাঠে ঢুকেছেন, হাততালি দিচ্ছে না, সেটা হবে না। একটু জোরে হাততালি হোক দেখি সবাই মিলে, জোরে হাততালি হোক।
তো বন্ধুরা, ভ্লগটা এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য ভালো থেকো, আর ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট ও সাবস্ক্রাইব দিতে ভুলো না। টাটা।